প্রেম নিবেদনের পর কাঙ্ক্ষিত মহিলার কাছে প্রস্তাব নাকচ হয়ে গেলে অনেকেই মেয়েদের হৃদয়হীনা বলে থাকেন, কিন্তু সত্যি সত্যি হৃদয়বিহীন মহিলা এ পৃথিবীতে আছেন, জানেন কি? তাহলে আপনাকে পরিচিত হতে হবে সিলভা হোসেনের সঙ্গে, পৃথিবীর একমাত্র মহিলা যিনি আক্ষরিক অর্থেই হৃদয়হীনা, কারণ তার শরীরে কোনো হৃৎপিণ্ড নেই। তবে হ্যাঁ, তিনি বেঁচে আছেন, তিনি স্বামীর সঙ্গে সংসার করছেন, তিনি দুই সন্তানের জননী। একটু অবাক লাগছে, একটু অবিশ্বাস্য মনে হচ্ছে। না, কোনো সিনেমার প্লট নয়, কোনো গাঁজাখুরি গল্প নয়, বরং বিজ্ঞান আজ কোথায় পৌঁছে গেছে তারই একটা উদাহরণ বলা যেতে পারে সিলভা হোসেনের বর্তমান জীবন। সিলভার পিঠে থাকে 88 লক্ষ টাকা দামের কৃত্রিম হৃৎপিণ্ডের একটা ব্যাগ। হৃৎপিণ্ড সমেত ব্যাকপ্যাকের ওজন প্রায় 6 কিলোগ্রাম। আবার ভাবছেন তো এটা হতেই পারে না? সত্যি কথা বলতে কি, সিলভার বেঁচে থাকাটা ম্যাজিকের থেকে কিছু কম নয়। 2017 সালের পর থেকে হৃৎপিণ্ড শরীরের ভেতর বুকের বাঁ দিকে নয়, বরং পিঠে ব্যাকপ্যাকেই নিয়ে আছেন 47 বছর বয়সী এই মহিলা। 2017 সাল পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। অন্যান্য মহিলাদের মতোই স্বামী সন্তান নিয়ে তার সুখের জীবন ছিল। হঠাৎ করে সেই বছর ভীষণ শ্বাসকষ্টের সমস্যা হয়। নিজে ডাক্তারের কাছে যান, এরপর হাসপাতালে ভর্তি হলে জানা যায় সিলভা কার্ডিওমায়োপ্যাথি নামক এক সিভিয়ার হার্ট ফেলিয়ার কন্ডিশনে ভুগছেন। ক্রমশ তার অবস্থার অবনতি হচ্ছে। চিকিৎসকেরা বুঝতে পারেন হার্ট ট্রান্সপ্লান্ট করে বা কোনো বিশেষ চিকিৎসা পদ্ধতি দিয়ে তাকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। সিলভাকে বাঁচাতে গেলে আর্টিফিশিয়াল হার্টের প্রয়োজন। তার স্বামীর থেকে সম্মতি নিয়ে আমেরিকা থেকে 88 লক্ষেরও বেশি টাকা দিয়ে আর্টিফিশিয়াল হার্ট আনানো হয়। প্রায় 6-7 ঘন্টা ধরে অপারেশন চলে। তারপর সিলভার দেহ থেকে খারাপ হৃৎপিণ্ডকে বাদ দেওয়া হয়। এরপর প্লাস্টিক টিউবের মাধ্যমে আর্টিফিশিয়াল হৃৎপিণ্ডকে তার শরীরের সঙ্গে যুক্ত করা হয়। এরপর থেকে তার জীবনটা জুড়ে গেছে ওই ব্যাকপ্যাকের সঙ্গেই। এতে থাকে একটা ব্যাটারি, বৈদ্যুতিক মোটর আর পাম্প, যা সিলভাকে বাঁচিয়ে রাখে। ঈশ্বরের আশীর্বাদ, বিজ্ঞানের মিরাকল, যাই বলা হোক না কেন, এভাবেই চলছে সিলভার জীবন। তিনি পৃথিবীর একমাত্র হৃদয়হীনা মহিলা।